কর্তৃক আয়োজিত পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বৃত্তি পরীক্ষার ফল প্রকাশ এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের সভার সম্মানিত প্রধান অতিথি, অত্যন্ত চৌকস এবং গুণী মেধাবী, অত্যন্ত দূরদৃষ্টি সম্পন্ন এবং ভাঙ্গা শিক্ষা পরিবারের জন্য একজন উজ্জ্বল নক্ষত্র জনাব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন স্যার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মনির হোসেন, সিনিয়র সহকারী শিক্ষক, ভাঙ্গা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়। উপস্থিত উপস্থিত আছেন গঙ্গাদুর্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব স্বপন সাহা। উপস্থিত আছেন আমাদের এই ভাঙ্গার একজন কৃতি সন্তান, সমন্বয়ক, ছাত্রদের সমন্বয়ক এবং অত্র ফাউন্ডেশনের ছাত্রছাত্রী, মায়েরা, শিক্ষকবৃন্দ, আমাদের একজন অত্যন্ত জনপ্রিয় ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাই জনাব মোহাম্মদ ওহিদুজ্জামান ভাই এবং অন্যান্য ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। এই ফাউন্ডেশনে এই এভারগ্রিন একাডেমিতে আমার আজকে দ্বিতীয়বার আসা। আমি ওই দিন চোদ্দ তারিখ যেদিন পরীক্ষা হয় প্রথম, ওই দিন আসছিলাম এবং আজ আসলাম। এর ভিতরে আর আসার আমার কোনোদিন সুযোগ হয় নাই। আসলে এরকম একটা ময়লা আবর্জনার পাশে এমন একটা সুন্দর প্রতিষ্ঠান আমি কোনোদিন কল্পনাও করি নাই। এবং আমি যখনই শুনলাম যে এই ফাউন্ডেশন কর্তৃক বৃত্তি পরীক্ষা দেওয়া হবে, একটা মেধাবৃত্তি দেওয়া হবে, আমি দেখলাম যে এই একটা সন্নিধ এই অবস্থায় একটা খারাপ পরিস্থিতির সময় যেরকম একটা বৃত্তি পরীক্ষা হইতেছে, যেটা আমাদের তিন চার বছর যাবৎ সরকারিভাবে হইতো সমাপনী পরীক্ষা বা বৃত্তি পরীক্ষা, শেষে দুই বছর আগে একটা বৃত্তি পরীক্ষা ছিল, সেটাও বন্ধ। তো এই সুযোগে যখন এরকম একটা সংবাদ পেলাম, আমি আমার স্কুলে পাঁচজন ছেলে মেরে পাঠাইলাম বৃত্তি পরীক্ষা দেওয়ার জন্য। এবং আমি মনে করি যে সরকার আমাদের ডিক্লেয়ার দিয়েছে সরকারিভাবে ছাব্বিশ সাল থেকে হবে, হয়তো হবে, পঁচিশ সালে আবার সরকারিভাবে হতেও পারে, কিন্তু এই ফাউন্ডেশন থেকে যে বৃত্তিটা দিচ্ছে এটাও কিন্তু সরকার এটার মতো পাশাপাশি রাখলে উপকার হবে ছেলে মেয়েদের। যেমন আমি মনে করি পঁচিশ সালে যদি সরকারিভাবে বৃত্তি পরীক্ষা হয়, পাশাপাশি এই ফাউন্ডেশনে যদি ওই পরীক্ষার এক সপ্তাহ আগে বা পরে এই বৃত্তি পরীক্ষাটা নেয়, যদি আগে নেয়, এক সপ্তাহ আগে নেয়, তাহলে দেখা যাবে এই বাচ্চা যারা বৃত্তি পরীক্ষা দেবে সরকারিভাবে, এই বাচ্চাদের অনেক উপকার হবে তারা, কারণ ওই পরীক্ষার প্রস্তুতিটা এই পরীক্ষার মাধ্যমে তারা নিতে পারবে। আমি এই জন্য এই ফাউন্ডেশনের ভবিষ্যৎ শুভ কামনা করি যে আগামী দিনে তারা তাদের এই ফাউন্ডেশনের কার্যক্রমকে আরো বেগবান করবে।